নারকীয় নারকীয় তাণ্ডব তারা চালিয়েছে, যে গণহত্যা তারা চালিয়েছে, এটা এদেশের মানুষ, ছাত্ররা কেউই আমরা কল্পনা করতে পারি না। মনে হয়েছিল যে এই সরকারটা বোধহয় ভিন্ন দেশের জবরদখলকারী একটা সরকার, এদেশের মানুষকে এই জন্যেই তারা এভাবে মারতে পেরেছে, এভাবে হত্যা করতে পেরেছে, এভাবে খুন করতে পেরেছে। নিজের দেশের কোনো সরকার এভাবে তার দেশের জনগণের উপরে, নাগরিকের উপরে এইভাবে ক্র্যাকডাউন চালাতে পারে না। তো ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এভাবে বাংলাদেশে একটি জুলুমতন্ত্র কায়েম করেছিল। ছাত্র আন্দোলনের একটা পর্যায়ে যখন এই গণহত্যা সংগঠিত হলো, তখন মূলত ছাত্ররাই রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানিয়েছিল যে আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে সহযোগিতা করেন। সেই ভিত্তিতে রাজনৈতিক দলগুলো প্রথমে নৈতিক সমর্থন জানিয়েছে, পরে এত বড় বিরাট হত্যাকার হত্যাকাণ্ডের পরে সকলেই এই সরকারের পদত্যাগের এক দাবিতে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে এবং সেই আন্দোলনে আল্লাহ রাব্বুল আলামিন জালিম সরকারের পতন ঘটান এবং বাংলাদেশ সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রের হাত থেকে নিষ্কৃতি পায়। দেশের মানুষ স্বাধীনভাবে আবার জীবন পরিচালনার স্বপ্ন নিয়ে এখন মাঠে ময়দানে আছে। হাসিনার বিদায়টা যেভাবে নির্মম হয়েছে, এটা সেও হয়তো কল্পনা করতে পারেনি। জনগণ যখন গণভবনের দিকে চতুর্দিক থেকে, শুধু একটা রাস্তা দিয়ে নয়, চতুর্দিক থেকে যখন গণভবনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন সেনাবাহিনী প্রধান হাসিনাকে বলেছে যে আপনি এক ঘন্টাও এখানে টিকতে পারবেন না, চতুর্দিক থেকে জনগণ আসতেছে, পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং সেটাই হলো, এর মধ্যেই তাকে দেশ ছাড়তে হয়েছে। আমরা দেখছি বাংলাদেশে অতীতে যারা ক্ষমতায় ছিল আন্দোলনের মাধ্যমে তাদের তাদের পদচ্যুতি হয়েছে, তারা বিদায় নিয়েছে, কিন্তু দেশ থেকে পালায় নাই। সবাই দেশে ছিল, জেলে ছিল, বিভিন্নভাবে ছিল, আবার হয়তো তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। কিন্তু হাসিনা এমন স্বৈরাচার এবং এত বেশি ভয়াবহ তার জুলুম নির্যাতন যে মানুষ তাকে এভাবে আর রাখতে দেয়নি।
তাকে জনগণ পালাতে বাধ্য করেছে। তো এটা মূলত শুধু ছাত্র আন্দোলনের বিষয় না, ছাত্র আন্দোলন সহ আওয়ামী লীগ দেড় যোগে যে সমস্ত অন্যায় কাজ করেছে, পাপাচার সংগঠিত করেছে, যেভাবে মানুষের প্রতি জুলুম করেছে, যেভাবে খুন, গুম, হত্যা, সন্ত্রাস, হামলা, মামলা এগুলো করেছে, এই সব অন্যায়ের সব অপকর্মের মধ্য দিয়ে জনতার মধ্যে যেই ক্ষোভ প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে একটা পরিণতিতে পৌঁছেছে এবং তার ফলশ্রুতিতে এই স্বৈরাচারের পতন ঘটেছে। সে কারণে অনেকেই বলে যে, এবং এটাই বাস্তব, যে বাংলাদেশ প্রকৃত অর্থে পাঁচই আগস্ট স্বাধীনতা লাভ করেছে। এর আগে সাতচল্লিশ সালে আমরা ইংরেজ থেকে স্বাধীনতা পেয়েছিলাম, এরপরে একাত্তর সালে আমরা পাকিস্তানের অপরিণামদর্শী শাসক গোষ্ঠীর কবল থেকে আমরা মুক্ত হয়েছি। আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বাধীনতার চেতনা ধারণকারী আওয়ামী অপশক্তি যারা এই বাংলাদেশকে ভারতের একটি করদ রাজ্য রূপে গড়ে তোলার জন্যে চেষ্টা করেছে এবং এর বিরোধিতাকারী শক্তিকে নিশ্চিহ্ন করেছে, এই অবস্থা থেকে আমরা প্রকৃত স্বাধীন হয়েছি পাঁচই আগস্ট।
বিরাশি হাজার
পাঁচই আগস্টে যারা দেশকে মুক্ত করেছে এরাই প্রকৃত মুক্তিযোদ্ধা।
বিরাশি হাজার পাঁচশো ছেষট্টি ছিয়াশি ছিয়াশি।
যারা একাত্তর সালে পারে নাই তারা।